আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই তালেবে ইলমদেরকে একটা প্রশ্ন করব, তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাহাদের জন্য আমি শান্তিমূলক একটা উপহার আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তোমার নাম?
রিফাত।
রিফাত। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত। তোমাদেরকে তিনজনকে একটা প্রশ্ন করা হবে, তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো, আমরা এগুলো মানে প্রতিনিয়ত করি, সঠিক উত্তর দিতে পারলে আমি তোমাদের জন্য একটু হাদিয়া আছে আলহামদুলিল্লাহ। প্রশ্নটা এরকম যে হাদিসের আলোকে হাদিসের আলোকে কাকে নিকৃষ্ট চোর বলা হয়েছে? মানে আমরা চুরি ডাকাতি করি, এদের থেকেও নিকৃষ্ট চোরকে বলা হয়েছে হাদিসের ভাষায়। এটা কি পারবেন বলতে পারবেন আপনি?
নামাজের সুরা।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নামাজের সুরা।
নামাজের মধ্যে চুরি করা, আমি কিন্তু বলে দেই নাই, আপনারা জানেন আমি কিন্তু বলে দেই নাই, নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো আদায় না করলে তাকে নিকৃষ্ট চোর বলা হয়েছে। আরাফাত না তোমার নাম? আরাফাতের জন্য আমি ইনশাআল্লাহ হাদিয়ার ব্যবস্থা করব। এতটুকু ভিডিও করে।